বাংলার মানুষের সবচেয়ে বড় প্রশ্ন এই মুহূর্তে, রাজ্যে কি পরিবর্তন হবে? সংঘ যদিও বলে যে তারা রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত নয়, কিন্তু মানুষের তো প্রশ্ন থাকেই যে সংঘের এই বিষয়ে কি ভাবনা। আজকে আমরা দেখলাম শুভেন্দু অধিকারীও সরাসরি মোহন ভাগবতজিকে প্রশ্ন করলেন। তার প্রশ্নের যা ভাব ছিল যে রাজ্যে কি পরিবর্তন হবে, সংঘ কি ভাবছে। আমরা এই বিষয়ে কথা বলবো পিনাক কি বলছে, পিনাক পানি ঘোষের সঙ্গে। দাদা, আপনি তো শুনলেন গোটা বিষয়টা, কি বুঝলেন, কি উত্তর এলো, যদি দর্শকদের বলেন।
না, ওই একটা কথা আপনি বলে শুরু করেছেন, ওটাই একবার বলি যে সংঘ কখনো বলবে না যে আমি রাজনৈতিকভাবে কাজ করছি। সংঘ সামাজিক সংগঠন, হিন্দু সমাজকে সংগঠিত করা সংঘের কাজ, এটাই সংঘের দাবি, এটাই সত্য। কিন্তু প্রশ্ন আসে সংঘের স্বয়ংসেবক দেশের প্রধানমন্ত্রী, তাহলে বিজেপিকে কি সংঘ সমর্থন করছে না? এই প্রশ্ন আগেও উঠেছে, তখনও সরসংঘচালক মোহন ভাগবতকে বলতে শোনা গিয়েছে যে আর যে কেউ আসুক, তারা যদি দেশের ভালো চায় বলুক আমাদের সাহায্য করার জন্য আমরা করবো, কেউ আসেনি আমরা করি না, তো যারা এসেছে তাদের করি, আর স্বয়ংসেবক তারাই সংগঠন করছে, তাহলে আমাদের তো সমর্থন থাকবেই।
ওপার বাংলা হোক দীপু দাস, এপার বাংলা হোক হরগোবিন্দ দাস, চন্দন দাস, যেখানেই হিন্দু মাইনরিটি হয়ে যাচ্ছে সেখানে তাদেরকে নৃশংসভাবে মরতে হচ্ছে। কিন্তু তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ, সেই নৃশংস মৃত্যুর পর এক বিশেষ সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু সেটাতে উল্লসিত হচ্ছে। তাহলে সংঘ যদিও বা অরাজনৈতিক, পশ্চিমবঙ্গে যদি 2026-এ কোনো রাষ্ট্রবাদী সরকার না তৈরি হয়, যারা হিন্দুত্বের কথা ভাবে, হিন্দুদের কথা ভাবে, তাহলে এই রাজ্যের হিন্দুরা কিন্তু তিলে তিলে এইভাবেই শেষ হবে। তাদের ভবিতব্য এই দীপু দাস, চন্দন দাসদের মতোই হবে। সংঘের এই ব্যাপারে কি ভাবনা রয়েছে? যথারীতি মোহন ভাগবতজি তার যে বক্তব্য রাখলেন, সেখানে বৃহত্তর হিন্দুত্বের কথা তিনি বললেন। হিন্দু মানে শুধুমাত্র একটা বিশেষ সম্প্রদায় নয়, বিশেষভাবে যারা পূজাপাঠ করে তারা হিন্দু নয়, যারা রাষ্ট্রবাদী ভাবনায় জড়িত তারাই কিন্তু হিন্দু। এবং সেই জায়গা থেকে তিনি তো সরাসরি রাজনীতির কথা বলবেন না, এটা জানাই ছিল, কিন্তু সমজদারও কে লিয়ে ইশারাই কাফি হয়। যে মেসেজটা নিয়ে আমরা ফেরত যাচ্ছি সেটাই আমরা শুনতে চেয়েছিলাম, যে ওই সেটিং ব্যাটিং ফিটিং কিচ্ছু নেই, এক হও, জোট বাঁধো, এখানে পরিবর্তন হবে। যেটা তোমাদের মনের কথা সেটা তোমরাই করতে পারো, এখানে কেউ প্রতিবন্ধকতা হিসেবে আসেনি, সঙ্গত নেই। এবং এখানকার মানুষ যেটা চায়, যেহেতু সংঘ সমাজ নিয়ে কাজ করে, সেই মানুষের ভাবনা সংঘেরও ভাবনা, এবং যেভাবে এগোচ্ছে তাতে একটাই বার্তা দেওয়া যেতে পারে যে সরসংঘ চালক মোহন ভাগবতজি তার যে মূল্যবান সময়টা এখানে রেখে গেলেন সেটা এমনি এমনি নয়, তার এফেক্ট স্বয়ংসেবকরা এবার মাঠে ময়দানে দেখাতে শুরু করবেন এবং 26-এর নির্বাচন এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাবিত করবে।
একটা বিষয় আমরা প্রিয় বন্ধু মিডিয়ায় আপনার কণ্ঠে বারংবার শুনেছি যে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, সেখানে ভেদাভেদ করতে চলবে না। সেটাই দেখলাম আজকে অনেক রাষ্ট্রবাদী, তথাকথিত রাষ্ট্রবাদী মুসলিমরাও এখানে এসেছিলেন। কাজী মাসুম আক্তারকে আমরা দেখলাম, আরও অনেকে ছিলেন যাদেরকে হয়তো আমি চিনি না বা জানি না, বা শফিকুল ইসলাম এসেছিলেন, তিনিও যথেষ্টভাবে আমরা দেখলাম বললেন যে আরএসএস সম্পর্কে অনেক ভুল ধারণা ভেঙে গেল। এই বিষয়টা যদি একটু বলেন।
দেখুন, আমি যেটা বিশ্বাস করি এবং যেটা বাস্তবতা, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু মানে মোহন ভাগবতজির হিন্দু কনসেপ্টের সঙ্গে আমার হিন্দু কনসেপ্টের কোনো ডিফারেন্স নেই।
আজকে যিনি ভারতবর্ষকে মা হিসেবে মনে করেন, তিনি হিন্দু না মুসলিম ধর্মের ভিত্তিতে সেটা নয়, তিনি ভারতীয় কিনা, এবং ভারতীয় হওয়া মানেই তিনি হিন্দু। কারণ হিন্দুত্ব একটা বিশাল বড় কনসেপ্ট। সেই কথাটাই আজকে মোহন ভাগবতজি বললেন এবং সেখানে সত্যিই ওই জাতপাতের কোনো লড়াই নেই। কাজী মাসুম আক্তার স্যারের মতো মানুষ এসছেন, শফিকুল ইসলামের মতো মানুষ এসছেন, আবার আমাদের মতো মানুষও এসেছি, এবং সবাই কিন্তু সংঘের কথা অত্যন্ত মন দিয়ে শুনেছি। এবং সেখানেও মোহন ভাগবত যে কথাটা বলছেন সেই বৃহত্তর ঐক্যের কথাই বলছেন। কারণ আমাদের চারিদিকে বিপদ, এই বিপদ শুধু ঘরে নয় বাইরেও। আমরা যদি আমাদের প্রতিবেশী দেশ দেখি, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, চায়না, শ্রীলঙ্কা, প্রত্যেক জায়গায় কি অবস্থা হচ্ছে। কিন্তু আমরা যদি ইউনাইটেড থাকি তাহলে একটা এমন শক্তপোক্ত জায়গায় নিয়ে যেতে পারবো সমাজকে, যেখান থেকে সমাজের পরিবর্তন হবে, সরকারের পরিবর্তন হবে এবং আমরা ভালো থাকবো। এবং সেটা হওয়া সম্ভব যখন আমাদের মধ্যে ইউনিটি থাকবে। সেই বার্তাই মোহন ভাগবতজি দিয়েছেন এবং সেই বার্তাই আমরা শুনতে এসেছিলাম। সুতরাং যাদের মনের মধ্যে সামান্যতম ডাউট ছিল যেহেতু নাগপুর থেকে ইনস্ট্রাকশন আসছে সেই জন্যই তো এখানে সব কিছু হচ্ছে, নরেন্দ্র মোদী চাইলেও কিছু পাবেন না, না সরাসরি সংঘ নেই, কিন্তু সংঘ সরাসরিই আছে সমাজের সঙ্গে এবং সেই সমাজের পরিবর্তন হবেই।
আরেকটা বিষয় আপনি বারংবার বলেছেন যে সেটিং বলে কিছু নেই, সেটা আজকের অনুষ্ঠান থেকে সেই ধরনের একটু বার্তা যেগুলো আমরা শুনলাম সেটা আপনাদের মুখে আবার শুনবো যে কি, যে এই সেটিং যে নেই সেটা যে পরিষ্কারভাবে আজকে বলে দেওয়া হলো অনুষ্ঠান থেকে, সে বিষয়ে যদি একটু বলেন।
দেখুন, একটা জিনিস আজকে মোহন ভাগবতজি একদম স্পষ্ট করে দিলেন যে কিছু কিছু জিনিস যেগুলো আমরা বলি যে এই যেমন বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তাদের জন্য যে আমরা গেট খুলে দিই, কেন খুলে দিচ্ছি না, কেন তাদের জন্য আমরা বাংলাদেশের উপর কোনো রকম কোনো অ্যাকশন নিচ্ছি না, এগুলো তো সংঘের কাজ নয়, এটা তো মোহন ভাগবতজির কাজ নয়, এটা গভর্নমেন্টের কাজ, এক নম্বর জায়গা।
হুম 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 হুম
কিন্তু সেই সরকার যারা দায়িত্বে আছে তারা কি হিন্দুত্বে বিশ্বাস করছে? মানে তারা কি ভারতবর্ষকে ভালোবাসছে?
হুম।
তারা কি ভারতবর্ষের যে সাংবিধানিক জায়গা সেটাকে রক্ষা করছে? সেটা খুব গুরুত্বপূর্ণ। যদি না হয় তাহলে যারা বুঝতে পারছে এটা অন্যায় হচ্ছে তাদেরকে এগিয়ে আসতে হবে। ওই ভাবের ঘরে চুরি করে লাভ নেই। এই পরিবর্তন যদি করতে হয় সেটা মানুষকে করতে হবে এবং মানুষকে জোট বাঁধতে হবে, ভালোর জন্য, ভারতবর্ষের জন্য জোট বাঁধতে হবে। মানুষ যদি জোট বাঁধে কোনো শক্তির ক্ষমতা নেই সিটিং ব্যাটিং ফিটিং করে সেটাকে আটকায়। মানে যেটা আমাদের মনের কথা ছিল, যেটা অনেকদিন আগে আমার মনে ডাউট ক্লিয়ার হয়ে গেছিলো, আজকে মোহন ভাগবতজি যেভাবে বললেন সকলের সামনে, আশা করি পশ্চিমবঙ্গবাসীর কাছেও আর কি কিন্তু সেটা ক্লিয়ার হয়ে গেছে।
পশ্চিমবঙ্গের এবারে নির্বাচন সংঘ স্বীকার করুক আর না করুক, আমার যা মনে হয় তাতে সংঘেরও নিশ্চিতভাবে কোনো পরিকল্পনা আছে। সরাসরি কখনোই বলা হবে না যে কেউ একদম প্রচারে নেমে যাবে, তা নয়। কিন্তু আজকে এটা সবাই জানে যে পশ্চিমবঙ্গের ভোটটা এখন দাঁড়িয়ে আছে হিন্দু সমাজ কতটা সংগঠিত হলো তার উপরে। সংঘের ভাবনায় হিন্দুকে, ভারতকে যারা মা বলে মনে করে, যারা বন্দে মাতরম গাইতে ভালোবাসে, যারা ভারত রাষ্ট্রের উন্নতি চায়, তারাই হিন্দু। তার মানে একটা কিন্তু বৃহত্তর হিন্দুত্বের বার্তা আজকে মোহন ভাগবত দিলেন।
এবং একই সঙ্গে বললেন এই হিন্দু সমাজ যদি সংগঠিত হয়ে চায় তাহলে, উনি মুখে বলেননি পরিবর্তন, কিন্তু বলেছেন আপনারা যা চাইছেন জানতে সেটা হয়ে যাবে। মানে প্রকৃত অর্থে কিন্তু সেটাই উনি বলে দিলেন। একেবারে বাংলাদেশের যে অবস্থা, এখানে বিভিন্ন সময় যে মোথাবাড়িতে যা হয়েছে, মুর্শিদাবাদে লেগে রয়েছে, রাজ্যের বিভিন্ন জায়গায় ছোট ছোট করে যা হচ্ছে এগুলো জেহাদি সন্ত্রাস আমরা জানি। এইসব রুখতে গেলে হিন্দুদের সংগঠিত হওয়াটাই হচ্ছে একমাত্র পথ, অন্য কোনো পথ কিন্তু খোলা নেই। এবং সেই কথাটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরসংঘচালক মোহন ভাগবতের মুখ থেকে বারবার উঠে এসেছে সব ইস্যুতে, মানে স্বচ্ছতা থেকে শুরু করে দেশের শিক্ষা কেমন হবে ইত্যাদি যত রকমের প্রশ্ন, তাতে উনি কিন্তু হিন্দু সংহতি, জাতপাতহীন হিন্দু, উনি এটা বলেছেন এমন সংহতি চাই যে প্রতিটি শ্মশানে যে কোনো হিন্দু হলেই সে যেতে পারবে, প্রতিটি মন্দির হতে হবে যে কোনো হিন্দুর জন্যই তার দরজা খোলা, এবং হিন্দুকে হিন্দু সবাই, যে এই দেশকে ভালোবাসে সে সবাই হিন্দু। তার মানে রাষ্ট্রবাদী মানুষ, আমরা এখানে বলি রাষ্ট্রবাদী মুসলিম, এবং একটা তৈরি হয়েছে মুসলিমদের মধ্যে অনেকে এখন এ রাজ্যে পরিবর্তন চাইছেন, মানে তাদেরকেও কিন্তু বার্তা দিলেন মোহন ভাগবত, সরাসরি না বললেও যে হিন্দুদের সংগঠিত করতে হবে এবং হিন্দুকে তার সংজ্ঞাটাও উনি বলে দিলেন। সুতরাং একদম স্পষ্ট বার্তা, এবং উনি যেভাবে বলেছেন যে বিশ্বাসের সঙ্গে, তাতে কোথায় যেন উনি বিশ্বাস করছেন যে এবার পরিবর্তনটা হবে। আমি পঙ্কজ আপনাকে বলছি, বিশ্ব হিন্দু পরিষদের যে বছর 60 বছর পূর্তি হয়, সে বছর শহীদ মিনারে সরসংঘচালক মোহন ভাগবত এসেছিলেন। তখনও কিন্তু সুপ্রিম কোর্টে মামলা চলছে। উনি বলেছিলেন আমার ইচ্ছা, আমার জীবদ্দশায় আমি অযোধ্যার সেই পুণ্যভূমিতে রামের মানে রামলালার একটা ভব্য মন্দির দেখে যেতে পারবো, এই একদম পারবো, এই কথাটা উনি বলেছিলেন। সেই কাজটা তারপর স্বয়ংসেবকরা ওনার নির্দেশ পেয়ে, উনি চাইছেন অতএব করতে হবে, এটা করে কিন্তু সেটা হয়ে গেছে। তিনি নিজে সেখানে পৌরোহিত্য করেছেন। তো আজকে যেন সায়েন্স সিটিতে বসে আমি শহীদ মিনারের সেই স্মৃতিটা আমার উঠে এলো। তিনি আজকে এখানে বাংলার পরিবর্তন নিয়ে ওইরকমই একটা আভাস, ইঙ্গিত বলবো না, একটা ভরসা, কোথায় যেন বাংলার মানুষের প্রতি একটা আস্থাও প্রকাশ করলেন।
আরেকটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে বাংলায় হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে সেটাও তো তিনি শুনলেন এবং সেটা ব্যাখ্যা করলেন, এটা যদি বলেন মানে ওনার হয়ে বা উনি কি বলতে চাইলেন, কি বোঝাতে চাইলেন?
তো এক্ষেত্রেও উনি যে কথাটা বলেছেন যে এইটা কোনো বাইরে থেকে একটা বিষয় আছে, একটা প্রশাসনিক বিষয় আছে, যেটা তো কোনো সামাজিক সংগঠন করতে পারে না, যে কাকে কিভাবে রক্ষা করতে হবে, মানুষকে নিরাপত্তা দিতে হবে, আইন শৃঙ্খলা, আবার সীমান্ত আটকাতে হবে, কে ঢুকবে কে ঢুকবে না, এগুলো প্রশাসনিক বিষয়। তো উনি বললেন সামাজিক বিষয় থেকে একটা করতে পারি, একটাই কথা, এখানকার হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়, আবার বলছি হিন্দু মানে উপাসনা পদ্ধতি নয়, হিন্দু মানে ভারত প্রিয় রাষ্ট্রপ্রেমী মানুষেরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলেই একমাত্র সমাধান, তাহলেই সবকিছু মিটে যাবে। তা না হলে কিন্তু ওই কিছুটা হবে কিছুটা হবে না, স্বার্থ থাকলে হবে না। এবার পরিবর্তনের জন্য ঐক্যবদ্ধ নিঃস্বার্থ ভাবনা চাই যে আমরা দেশকে বাঁচাবো, দেশের সীমান্তবর্তী রাজ্য পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের পাশে যে দেশটা, সেই দেশটা জ্বলছে, এবং যখন দেশটা জ্বলে তখন সে আমাদেরকে জ্বালায়, ভারতকে জ্বালায়, এবং বেশি করে সেই জ্বালাটা অনুভব করি আমরা পশ্চিমবঙ্গের মানুষেরা। এখন সেটা করছি আমরা। সম্প্রতি দীপুচন্দ্র দাসের যে মৃত্যু, এই মৃত্যু তো সকল হিন্দুর কাছে কষ্টের, গোটা ভারতের, কিন্তু বেশি করে পশ্চিমবঙ্গের, কারণ সেও বাঙালি, আমিও বাঙালি, আমরা এক ভাষায় কথা বলি, একই কবির লেখা। যারা সাহিত্য নিয়ে এত কথা বলেন তারা একবার ভাবেন না যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান দীপু দাসও তার জাতীয় সঙ্গীত গাইতো, আমিও রবীন্দ্রনাথ ঠাকুরের গান জাতীয় সঙ্গীত গাই। সেই বাঙালির যখন মৃত্যু হয়েছে এইভাবে, তাতে তো যারা বাংলা বাঙালি করে মানে হাউতাশ করেছেন, বুক চাপড়ে কেঁদেছেন, তাদেরও আজকে কাঁদা উচিত যেখানে দীপুচন্দ্র দাসের এইরকম মৃত্যু হবে, তাই না? সুতরাং মোহন ভাগবত যেটা বলে গেলেন সেটা হচ্ছে যে সংঘবদ্ধ হতে হবে, সংহতিই এখন একমাত্র পথ।
তাহলে বলছেন যে মোহন ভাগবতজি আজকে আশা জোগালেন যে বাংলায় একটা যে পরিবর্তন, কাঙ্ক্ষিত পরিবর্তন আমরা এক্সপেক্ট করছি সেটা আসতে চলেছে।
আমার আশা জোগালে মানে মনে হচ্ছে যেন উনি আশ্বস্ত, এবং বাংলা থেকে যে আভাস নিশ্চয়ই তিনি কিছু পেয়েছেন। তিনি অনেক দিন ধরে সংগঠনের কাজ করেন, একসাথে এবার এসে একই সাথে আন্দামান, শিলিগুড়ি, তারপরে কলকাতা, তো এই যে গোটা সফরটায় তো তিনি নিশ্চয়ই সংঘের কার্যকর্তাদের সঙ্গে, প্রচারকদের সঙ্গে নিশ্চয়ই দফায় দফায় কথা বলেছেন, কথা হয়েছে, হয়তো রাজনৈতিক নেতাদের সঙ্গে হয়ে থাকতে পারে, কিন্তু তারপরেও 100 বছর পার করা একটি সংগঠনের প্রধান সরসংঘ চালক, তার তো একটা বোধ নিশ্চয়ই আলাদা করে আছে। সেখান থেকে আমার কোথায় যেন মনে হলো উনিও ওনার চোখ মুখ দেখে, ওনার শরীরী ভাষা, ওনার কথা, সবেতে কোথায় যেন মনে হলো উনি নিজেই খুব আশ্বস্ত যে এবার একটা বদল আসছে, যেটা বাংলার মানুষ চাইছেন।
ঘুম দেখো, ঘুম ওনার বেশ কিছুদিন ধরে হচ্ছে না, এটা একদম কনফার্ম, মানে কোনো রকমের বাড়িয়ে বলছি না।
হ্যাঁ,
ওনার ঘুম কমে গেছে, ওনার হাঁটুতে যন্ত্রণা হচ্ছে, উনি ঠিকমতো হাঁটতে পারেন না, বুকের ব্যথা, হাঁটুর ব্যথা, মনের ব্যথা, সমস্ত কিছু ব্যথা ওনার মিলে একদম পাহাড়ের মতো হয়ে গেছে।
না, বুকের যন্ত্রণার কথা বলছি।
এবং এই যে শীতকালীন অধিবেশন প্রত্যেকটা রাজ্যে হয়েছে, বিধানসভায়, সংসদে হলো শীতকালীন অধিবেশন, পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে শীতকালীন অধিবেশন হলো না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চাননি, তার এত অস্বস্তি, তার যারা প্রাক্তন মন্ত্রিসভার যারা সদস্য পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে, আর নামগুলো আজকের এই পবিত্র দিনে বলতে ইচ্ছে করছে না তোমাকে, তারা গেলে একটা আরো অস্বস্তি বাড়তে পারে এই ভয়ে।
হুম হুম হুম
এবং এর পাশাপাশি কোনো নতুন কোনো পদক্ষেপ নেই, নতুন কোনো বিল নেই, সম্ভবত কি একটা ভান্ডার আছে, ওই হাঁড়ি কলসি দেখিয়ে সব দেখায়, 200-500 টাকা হয়তো বাড়িয়ে দেবে। এর বাইরে এই সরকারের কোনো ভিশন নেই এবং সেটা ঢাকার জন্য আপ্রাণ একটা চেষ্টা চলছে। তার উপরে যদি জনমানসে এরকম একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা, মুক্তির আকাঙ্ক্ষা তৈরি হয়, তাহলে তার ঘুম কি করে হবে?
তাহলে বলছো যে একদম ম্যাডামের অবস্থা এবার আর ঢিলে হয়ে গেছে।
ঢিলে বলতে কি বলতো, মানে আমি বেশ কয়েকজন আজকের দিনেই দাঁড়িয়ে কথা বলছিলাম, যারা প্রাক্তন আইএএস, প্রাক্তন আইপিএস, যারা ব্রিগেডিয়ার, যারা অত্যন্ত সম্মানীয় পদে রয়েছেন, একদম ক্রিমি লেয়ার বলতে যা বোঝায়, তো এইভাবে আমরা দেখি না, তবু শব্দটা উচ্চারণ করলাম যে তথাকথিত ক্রিমি লেয়ারে যারা আছেন, যারা একটুখানি আগে বুঝতে পারেন, যারা ভিশনারি হন যে আগামী এক মাস পরে, 2 মাস পরে, এক বছর পরে কি হবে দেশ, কোন জায়গায় যাবে রাজ্য, তো তাদের যেটা বক্তব্য শুনলাম সেটা যদি দর্শকরা শোনেন আপনারা অবাক হয়ে যাবেন যে এই মমতা ব্যানার্জি কি হাল হবে, তার আত্মীয়দের কি হাল হবে, তার যে দুর্নীতি করে যে প্লটগুলো তিনি পেয়েছেন কালীঘাট এবং সংলগ্ন এলাকায়, সেগুলোর যে কি হাল হবে, সেটাও একটা বড় দুশ্চিন্তা।
হুম হুম হুম
আমাদের খারাপ লাগছে যে রাজ্যের মুখ্যমন্ত্রীর হালটা এত খারাপ হতে চলেছে।
অসংখ্য ধন্যবাদ দীপঙ্কর দা। আমরা এতক্ষণ কথা বলছিলাম দীপঙ্কর মণ্ডল এবং তার আগে কথা বলেছি পিনাকপানি ঘোষ এবং শুদ্ধশীল ঘোষের সঙ্গে। তারা স্পষ্টভাবে যে বার্তাটা দিলেন সেই বার্তাটা আপনারা বুঝতে পারলেন তো? যদি বোঝেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
মোটামুটি এর তো 20 মিনিট।